হ্যালো গাইস, আমি আজকে দেখো তোমাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করবো, হোম ট্যুর। হোম ট্যুর, আমার হোম ট্যুর, আমার ঘরটা তোমরা দেখলে, একটা ঘর আমার বিশাল অবস্থা, বিশাল অবস্থা। একটা ঘর মানে বুঝতে পারছো আমি কতটা মানে অসহায়। তা আমার অনেক একটা ঘর প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড কষ্টভাবে থাকতে হয় একটা ঘর। আর এই ছেলে একটা সত্যি এরকম ছেলে কারো ঘরে না থাকে। আর ছেলে ছেলে করেছিলাম, তা এমন ছেলে হয়েছে সত্যি বাবা সে বলার মতো না। আমার জেঠির কথা ছেলে ছেলে করে এই নাতি নাতি করেছিলাম, এমন একটা নাতি দিয়েছে, তাই এমন একটা ছেলে হয়েছে সত্যি মানে তুলে রাখার মতো। আর দেখো এই যে বিছানাটা এই আজকে পেতেছি, একটু পরে ও 12টা বাজিয়ে দেবে। আর মানে কত বিছানার চাদর প্রত্যেক দিন অন্তত দুটো তিনটে করে কাচতে হয়, মানে এরকম অবস্থা। এখন এটা আবার নতুন পারলাম, বুঝতে পারছো, প্রত্যেক দিন এরকম। আর আমার হোম ট্যুর দেখো, আমার এইখানে একটা ঠাকুর ঘর আছে, ছোট করে ঠাকুর ঘর, আর আমার হোম ট্যুর। আর এই দেখো আমার আলমারি, এটা আমার বিয়ের আলমারি, হোম ট্যুর। আর এই দেখো একটা ছোট্ট টিভি আছে, আর এই একটা শোকেস আছে, বরের বিয়ের আগের এই শোকেসটা। আর হোম ট্যুর দেখাচ্ছি দেখো, এইখানে একটা আলমারি আছে, এটা একটা দরজা, এখানে একটা আলমারি আছে, এই আলমারিতে জিনিসপত্র থাকে, অনেক জিনিসপত্র। আর এই হোম ট্যুর দেখো, এইখানে দেখো ইস্ত্রিতে বসেছে, এই দেখো হোম ট্যুর। আর একটা বারান্দা, একটা ঘর, এখানে রান্না করি। লোকে বলে তুমি এইখানে কিভাবে রান্না করো এইটুকু জায়গার ভিতরে, সত্যি মানে ঘর না থাকলে কি করবো, টাকার দরকার তো, ঘর করার টাকাই নেই। আর এই দেখো হোম ট্যুর দেখাচ্ছি, এই দেখো একটা মানে কি বলে ফ্রিজ আছে কোনো রকম, এটা একটা ইন্ডাকশান হেন তেন। এই দেখো অবস্থা, ঘরের বাড়ির অবস্থা সেই অবস্থা। আর এইখানে দেখো একটা ভাড়াটে এসছে, খুব ভদ্র, খুব ভদ্র, মানে কোনো আওয়াজই পাওয়া যায় না, এরকম ভাড়াটে দেখা যায় না, সত্যি খুবই ভদ্র। মানে লোকের বাড়িতে মানে ভাড়া আসে অনেক জায়গায় উৎপাত, আমার বাড়িতেও আছে, কিন্তু এখন দেখো এই ইয়ে ভাড়া ঢুকেছে, দুখানা তিনখানা ঘর আছে আমার ওইদিকে। তা মানে এখন ঢুকেছে কারখানার লোকেরা, ওই ইয়ে গেঞ্জি কেঞ্জি কি সব রাখছে, রেখে চলে যায়, কোনো উৎপাত নেই আর কি। ও গেঞ্জির কি সব রাখে মালপত্র, রেখে চলে যায়, চাবি মারা পুরো। আর এই ভাড়াটেটা এসছে পিছনে, এটা বরের ভাইয়েদের বাড়ি আর কি। তা ওখানে এসছে, তা এত ভদ্র, কোনো মানে উৎপাতই নেই সারাদিন, মানে ওর বড় দাদার বাড়ি ওইটা, তা কোনো উৎপাতই নেই সারাদিন, কোনো উৎপাতই নেই আর কি। ওইটা আমার ননদের বাড়ি, ভাড়া আছে সাতখানা, ওই যে আলো জ্বলছে। আর ওইদিকে সেই ওই যে বাড়িটা, ওটা তো সেই মানে কি বলবো, মানে শত্রু আর কি, ওই দুটো ওইদিকে আছে দুখানা শত্রু মিত্র। যাই হোক, আজকে এই হোম ট্যুর এইটুকু শেয়ার করলাম। কেন উপরে আবার পায়খানা করছে কে?
তাই এইটুকু হোম ট্যুর। আর এই আমার অবস্থা দেখতেছো, জিনিসপত্র মানে হোম ট্যুরের অবস্থা দেখো, বিরাট অবস্থা খারাপ। আর আমি আর কি আর হোম ট্যুর দেবো। এই যে আমার দেখো, এই জামাগুলো দেখো কিভাবে রেখে দিয়েছিল, পুরো একদম এর ভিতরে, মানে সেই অবস্থা। আজকে বলছে দাও তো আমি পরবো, মানে এত জিনিস জামা, প্রচুর জামা, ওইভাবে সব এর ভিতরে ওর ভিতরে গুল্লি পেকিয়ে।